আমি তোমার দাম উঠিয়ে দিয়ে ছেড়ে দেয় পাবো না। আমি নাই বলেছি স্যার, খালি স্যার না, আমি যাওয়ার জন্য আপনি বলছি স্যার না বেটা, আমি আপনি অন্য
দেওয়ার লাগি বলেছেন। পাঁচ টাকা দাম বলবেন
তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমগাছী পাইকারি গুড়ের বাজারে কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি। এই আমগাছী বাজারটি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার মধ্যে অনেক বিখ্যাত একটি গুড়ের বাজার, যেটি বহু বছর থেকে এই গুড়গুলো ক্রয় বিক্রয় চলে। তো সেই বাজারেই আপনাদেরকে গুড়ের বাজার দর দেখাবো এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড় খেতে চান তারাও কিন্তু গুড়গুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বাড়ি থেকে একেবারে কিষানির থেকে গুড়গুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে পৌঁছে দিব। আর আপনাদেরকে জানাচ্ছি আজকের গুড়ের কোয়ালিটি এবং দরদাম, সাথেই থাকবেন। ভাই কি দামে বেচলেন আজকে? সত্তর। দুইটাই আপনার? আসসালামু আলাইকুম চাচা, গুড় নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছেন আপনি? কয়টা গাছ আছে আপনার? না খেজুরের গাছ কয়টা আপনার?
খেজুরের গাছ শয়ের কাছাকাছি।
শয়ের কাছাকাছি। কে লাগায় চাচা?
আমার দুই বেটা লাগায়।
দুই বেটা লাগায়। আপনার বাড়ি কোন গ্রাম?
ভবানীপাড়া।
ভবানীপাড়া। গুড় তো ভালোই আছে নাকি?
ভালো এখনো হয়নি, এখনো ভালো হয়নি,
সাইড খারাপ,
সাইড হতে পারে, ভেজাল দেওয়া
কত দাম?
এ ভাই দাম চাও।
ওর হাজারে শুরু হয়ে গেছে।
এই কি দামে বেচলেন গুড়?
তেষট্টি।
একশো তেষট্টি। আচ্ছা আচ্ছা, আপনি খাঁটি গুড় তৈরি করে দিতে পারবেন তো নাকি?
অবশ্যই দিতে পারবো।
অবশ্যই অবশ্যই। আপনার বাড়ি গড়িয়াহার?
গড়িয়াহার।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন না গুড়ের হাটের মধ্যে থেকে ক্যারেটগুলো কিন্তু এভাবে টেনে নেওয়া যায়, টেনে নিয়ে আসছে এবং তারপরে কিন্তু গুড়গুলো নামিয়ে দিচ্ছে, মানে গুড়গুলো বিক্রি হয়ে যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
চাচা ভালো আছেন?
ভালো বেটা।
কি দাম বলছে আজকে?
গুড় পঁয়ষট্টি সত্তর উঠছে বর্তমানে।
পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ, নাকি
গুড়ের একটু ইয়া হয়েছে।
সাদা লাগছে, কালো বেশি করবেন।
চাচার কয়টা গাছ আছে বলেছিলেন?
হ্যাঁ,
কয়টা গাছ আপনার খেজুরের?
গাছ আছে তিরিশটা।
তিরিশটা গাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কে লাগায় আপনি?
আমি লাগাই।
আপনার বাড়ি কোন গ্রাম?
কালো পাড়া।
কালুপাড়া না? আচ্ছা আচ্ছা।
যত রকমের
কত কত কত?
প্রথম দিন আপনি দেন, প্রথম দিন যদি ঠোকা দেন আর গুড় দেবো না, এবার তো গুড় বেশি হবে আরো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমগাছী আহ গুড়ের বাজারের গুড়গুলো কিন্তু এভাবে ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ব্যাপারীরা গুড়গুলো দেখছে এবং কিনে নিয়ে যাচ্ছে তাদের সাঙ্গালে, তাদের ইয়াতে।
না।
তো দর্শক দেখতে পাচ্ছেন যত বেলা বাড়ছে ততই কিন্তু এই গুড়ের হাটে ব্যস্ততা বাড়ছে, ততই কিন্তু সরাসরি কিষানরা তাদের বাড়ি থেকে গুড়গুলো তৈরি করে নিয়ে এই আমগাছী গুড়ের বাজারে ঢুকছে এবং দেখতে পাচ্ছেন অনেক গুড় কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আর গুড়গুলো কেনার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে গুড়গুলো প্যাকেটিং এর কাজ চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং এর কাজ করার জন্য কিন্তু গুড়গুলো এইভাবে যাদের যাদের গুড় তারা কিন্তু আলাদা আলাদাভাবে রাখছে।
কি গুড় চাচা এটা? কি গুড় আসলেন?
এটা লালি করছে স্যার,
এটা দেখান তো, দেখান তো, বাটির মুখ ছাড়া দেখান তো। লালি না থান চাচা?
এটা লালি ধরে।
লালি।
হ্যাঁ,
উনত্রিশ, উনচল্লিশ, সাতশো।
তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু গুড়গুলো প্যাকেটিং এর কাজ চলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই আমগাছী বাজারের গুড়গুলো চলে যায়। আর আমার ভিডিও যারা দেখে থাকেন তারা কিন্তু আপডেট দামগুলো জানার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন, অথবা খাঁটি খেজুরের গুড় খাওয়ার জন্য কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন। তার কারণ সরাসরি বাড়ি থেকেও কিন্তু গুড়গুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাই এবং সেখান থেকে কিন্তু একেবারে খাঁটি গুড় কিষানির থেকে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর দর্শক, যেহেতু আমি নিজেও আমার নিজ বাড়ির গুড় তৈরি করে থাকি, সেহেতু আপনারা আপনাদেরকে আমাদের বাড়ি থেকে একেবারে সরাসরি খাঁটি খেজুরের গুড় দিতে পারবো ইনশাল্লাহ।
করা হয়েছে গুড়।
না ঠিকই আছে, যাবি তো তাই জিনিসই ঠিক।